দর্শক ভাই বোনেরা দেখতেছেন এখন হিন্দু ভাইদের নমস্কার, মুসলমান ভাইদের আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। মা শ্মশান কালী, এটা শ্মশানে, এটা স্বয়ং শ্মশানে আমাদের দুই ওস্তাদ মিলা কালী চালান দিচ্ছে। কালী চালান কাকে বলে? সরাসরি সম্প্রচার। কালী চালান, শ্মশান কালী। জয় মা কালী।
মায়ের পা দিলেন,
ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
ঝেড়ে দেওয়া সম্পূর্ণ ঝেড়ে দাও। মায়ের পা সম্পূর্ণ ঝেড়ে দাও, পা হয়ে যাবে, পা ঝেড়ে দাও, ছেড়ে দাও। নিয়ে যাও, কি করবো?
দুই ওস্তাদ মিলা কালী চালান দিচ্ছেন, স্বয়ং মা কালী, মা শ্মশান কালী। এটা শ্মশানে, এটা শ্মশান, আমাদের সনাতন ধর্মের শ্মশান। দেখবেন।
এই যে মা শ্মশান কালী, বাবা শিব, স্বয়ং ভোলানাথ, দেখছেন? এই যে আরো আছে, দেখেন। যারা বিশ্বাস করে না তাদের জন্য এই ভিডিওটা। এই যে এখন স্পষ্ট দেখতে পারবেন দর্শক ভাইবৃন্দ, এতক্ষণ কারেন্ট ছিল না, এখন কারেন্ট আসছে। মা শ্মশান কালী চালানো হচ্ছে, দেখেন আমার দুই ওস্তাদে মিলা। ওনার ডাইন সাইডে যে বসে আছে।
এ দাদা আয়া পরে নেন, কেউ খাইতো না, আর টিয়া দেনা বাটপার সব করে দিছেন নাকি?
তোমার প্রাণ প্রতিষ্ঠা করবেন মায়ের পায়ের যেখানে এই ফুলটা মায়ের পাওয়া জায়গায় নিয়ে ওই সেদিন আসো, এই ফুলটা উঠে ওই মায়ের পাও দেখি সেন্দুর নিয়ে নাও, এই ফুলের উপর। হ্যাঁ, ওটা করে দাও, ভক্তি চালান করে দাও। প্রাণ প্রতিষ্ঠা করছেন তুমি বুঝতে পারো না, তোমার দরকার দিয়ে এটা তো আমার কোনো দরকার নেই।
চালান তো
প্রয়োজন ভালো প্রয়োজন নেই, এর মধ্যে আগুনের জিনিস যেমন থাকে না, ইয়ে।
ভক্তমন্ডলী আরো যাই যাই
বৈশা রয়েছে যে দুজন, সে দুজন আমার ওস্তাদ। সরাসরি দেখতেছেন মা শ্মশান কালী, এটা শ্মশান, এটা শ্মশান, এটা ব্রাহ্মণবাড়িয়া শ্মশান।
এনে মা ভদ্রকালী পূজা চলতেছে।
এই যে বাবা শিব, অং নমঃ শিবায়, অং নমঃ শিবায়। হ্যাঁ, এখানে দেখেন জয় মা, জয় মা।
জয় মা, জয় মা,
দেখেন এখানে বাবা শিব।
জয় মা। মারলে হেন গেলে গা মারলে মারে দেখ সালাম আজকা মা ভদ্রকালী পূজা চলতেছে।
এই যে মা, মা শ্মশান কালী।
জয় মা।
এই যে ওস্তাদ আমার নিরঞ্জন ওস্তাদ। সে আছে নিরঞ্জনের ওস্তাদ, সে এই যে, হ্যাঁ
মোবাইল তোমার বাধ্য বেশি। এই
দেখেন এই সমস্ত ভিডিও এখনই শেষ, সামনে আরো ভিডিও আছে, আপনাদের সামনে দেখাবা।